নর্মাল চিকেন পাকোড়া তো অনেক ট্রাই করেছেন, চলুন আজকে একটু অন্যভাবে চিকেন পাকোড়া বানিয়ে দেখা যাক। এটি বানাতেও যেমন কম সময় লাগে, খেতেও কিন্তু হয় ভীষণ সুন্দর। আমি এখানে 200 গ্রাম বনলেস চিকেন এইরকমভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজগুলোকেও পাতলা পাতলা স্লাইস করে আমরা কেটে নেব। আর নিয়ে নিয়েছি শীতকালের ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেইগুলো কুচি করে আমরা কেটে নেব। ধনেপাতা 12 মাস পাওয়া গেলেও এই শীতের ধনেপাতার কিন্তু এক আলাদাই টেস্ট আছে। ধনেপাতাগুলো কুচি করে কাটা হয়ে গেলে বোনলেস চিকেনগুলোর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজের স্লাইস এবং কুচি করে রাখা ধনেপাতাগুলোও তার মধ্যে অ্যাড করে দিলাম। সাথে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, একটি কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে এইভাবে করে কেটে দিয়ে দিলাম এবং অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। প্রথমে এই সবটা ভালো করে আমরা একটু মেখে নেব। পুরোটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম 2 চামচ পরিমাণে বেসন। এইবার অল্প অল্প করে জল অ্যাড করে সমস্তটা ভালো করে আমরা মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিক্সচারটা একদম এইরকম টেক্সচারে আমরা মাখিয়ে নেব। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। কড়াই ও তেল দুটোই ভালো করে গরম হয়ে গেলে মাখিয়ে রাখা পেঁয়াজ ও ধনেপাতা সহ চিকেনের টুকরোগুলো একে একে এইভাবে করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ ও ধনেপাতা সহ চিকেনগুলো আমরা সময় নিয়ে ভালো করে ভেজে নেব। ফ্লেম হাই করার দরকার নেই, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে এবং চিকেনের ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। তাই সময় নিয়ে ভালো করে ভেজে একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকগুলো উল্টে উল্টে সেই দিকটাও আমরা বেশ লাল করে ভেজে নেব। 5-7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে দুই দিকটাই ভালো করে কুক হয়ে গিয়েছে, তখন এরপর পাকোড়াগুলো আমরা একে একে তুলে নেব। এইভাবে সময় নিয়ে একে একে সমস্ত পাকোড়াগুলো আমরা ভেজে নেব। তাহলেই আমাদের চিকেন পাকোড়া সার্ভ করার জন্য একদম রেডি। শীতের সন্ধেবেলা এরকম গরম গরম চিকেন পাকোড়া আর সাথে এক কাপ কফি হলে সন্ধ্যের আড্ডা কিন্তু একদম জমে যাবে। আর বিশ্বাস করুন, এই পাকোড়াটা এতটা টেস্টি হয় যে বাড়িতে না বানিয়ে দেখলে বিশ্বাস করবেন না। তাই বাড়িতে একবার এইরকমভাবে চিকেন পাকোড়ার রেসিপি ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।